হয়ে যাও। হাই বন্ধুরা, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প, কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করবে। তাড়াতাড়ি করে ফটাফট করে জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে আজকে এলাম তোমাদের সাথে গল্প। হাই বন্ধুরা, চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করতে। সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও। এসকে আবিদ বোন প্রথমে আজকে লাইভে জয়েন হয়েছে অনেক দিন পর। তো কেমন আছো একটুখানি বলো। অনেক দিন পর, অনেক দিন এখন আর দেখাই যায় না। আমার সব বন্ধুরা কোথায় গেল? তা সবাই জয়েন হয়ে যাও। অনেক দিন পর তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা যাতে লাইভে জয়েন হও সেটাই আমি আশা করব। তো তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও ফটাফট করে। যাচ্ছে আজকে ছাদে বসেছি লাইভ করতে। আগের দিনও ছাদেই বসেছিলাম, ছোট ছাদটাতে বসেছিলাম, আজকে এদিকে বড় ছাদটাতে বসেছি। হ্যালো হ্যালো সবাইকে। মার্টিন, হ্যালো সবাইকে, you are married? Yes, I am married. কেমন আছো একটুখানি বলো কমেন্ট করে। আর লাইভে জয়েন হয়ে গিয়ে সবাই একটা করে লাইক করবে, কমেন্ট করবে, আর যদি ইচ্ছা হয় সেটা শেয়ার করে দেবে। সবাইকে আমার লাইভে welcome. আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও একটুখানি কমেন্ট করে জানাবে প্লিজ। অনেকদিন পর আজকে লাইভে এসেছি, এক সপ্তাহ পর আজকে লাইভে এসেছি। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি জানাবে। আর আজকে ছাদে বসেছি লাইভ করতে, ভালো লাগে বেশ, খোলা আকাশের নিচে ভালো লাগছে। কোথায় গেল সব বন্ধুরা, কেউ কোনো কমেন্ট করছে না কেন? কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করে জানাবে প্লিজ। আজকে একটা ভালো দিন, আজকে তো সানডে, তার জন্য শুভ সানডে সবাইকে। আজকে আর একটা দিন, আজকে হলো নীলের উপোস। তো নীলের উপোস তো প্রায় সবাই করে, আমিও করেছি। সবাইকে নীলের উপোসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। কোথায় গেল সব বন্ধুরা? কোনো বন্ধু লাইভে জয়েনই হচ্ছে না, লাইভে খুব খারাপ অবস্থা।
কোথায় গেল সব বন্ধুরা? তাড়াতাড়ি করে একটুখানি জয়েন হয়ে গিয়ে একটুখানি কমেন্ট করলে ভালো হয়। আবিদ বোন কোথায় গেলে গো? আকাশ দিয়ে এরোপ্লেন যাচ্ছে, ভালো লাগে ছোটবেলা মানে ঘরের ভেতর এরোপ্লেনের আওয়াজ শুনলে হয়, সেই আওয়াজটা শুনে কখন ছুটে বেরোবো, আওয়াজটা শুনলে ছুটে বেরোতাম এরোপ্লেন দেখার জন্য। এখন ওই আওয়াজটা রয়েই গেছে, সেই এখনো আওয়াজটা শুনলে মনে হয় ওপরের দিকে তাকিয়ে দেখি। আর বাড়ির মধ্যে তো একটু জোরে যখন আওয়াজ হবে মনে হবে এই কাছ থেকে যাচ্ছে বলে বেরিয়ে দেখি। অনেক সময় কাছ থেকেও যায়, অনেক সামনে থেকে যায় আর কি। কোথায় গেল সব বন্ধুরা? ঘুমোচ্ছি তখন, যাই একটুখানি লাইভ করি, তোমাদের সাথে গল্প করি। আর তোমরা তো কেউ আসো না, কি দেখেছো? কোনো বন্ধুরা জয়েনই হয়নি, কি খারাপ অবস্থা লাইভ।
কেন বলছেন? কি নাম? নামটা কি?
Martin Hubertus. Martin Hubertus.
Martin ভাইও কমেন্ট করে আর কোনো কমেন্ট নেই। কোথায় গেল সব বন্ধুরা? ঘুম পেয়ে যাচ্ছে, তোমরা কেউ কিছু কমেন্ট করছো না, চুপচাপ বসে বসে ঘুম পেয়ে যাবে। বাবি কি ঘরে? কোনো বন্ধু লাইভে নেই, জয়েন নেই। পাঁচজন বন্ধু মাত্র এখন লাইভটা দেখছে, কিন্তু কোনো বন্ধুই কোনো কমেন্ট করছে না। প্লিজ একটু বন্ধুদের রিকোয়েস্ট করো, তোমরা একটুখানি কমেন্ট করো, লাইক করো লাইভে। তোমাদের সাপোর্ট তো আমাদের প্রচুর দরকার। তোমরা যদি এইভাবে না সাপোর্ট করো তাহলে কি করে চলবে বলো? বিষাক্ত পরিবার থেকে হাই হাই, কেমন আছেন আপনি একটুখানি কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই ইউনিক নামটা কোথা থেকে পেয়েছেন সেটা তো কোথা থেকে এলো আপনাদের মাথায় সেটাও একটুখানি কমেন্ট করে জানাবেন প্লিজ। মশা এসে গেছে।
ম্যাডাম পিকচারটা ঠিক আসছে না কেন? আমি তো এখন মানে পিকচারটা ঠিকই লাগছে দেখতে। তাহলে কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে হবে, নাহলে আমার এখানে তো পিকচার ঠিকই আছে।
ঘরে বসতে বলছিলাম তোমার,
হুম, বন্ধু লাইভে নেই, বন্ধ করে দাও।
ওই জন্যই ঘরে বসতে বলছিলাম আজকে।
কেন ঘরে কেন?
এখানে ক্লিয়ার দেখাচ্ছে।
এই তো দেখো না, এই তো ক্লিয়ার।
হ্যাঁ, কোথায় গেছে সব বন্ধুরা?
ঘুরতে আজকে সেই ইয়ে আছেন তো নিজের, ওই জন্য সবাই ঝাঁপ দেখতে গেছে।
আবির বোন হ্যালো বলে চলে গেছে।
হ্যাঁ হ্যালো বলে গায়ে। আমি তোমার আগের দিন দাদা কোথায়, দাদাকে একটু ডাকো, তুমি কি চলে গেলে না কোথায় একটা? আগের সপ্তাহে দাদা কোথায়, দাদাকে একটু ডাকো বলে আমি বলি, দাদা একটু বাইরের দিকে গেছে, যখন আসবে দেখতেই পাবে। বলে টাটা, সেই তখন ঈদ ছিল ওদের, চলে গেল। এই ছাদে একটুও হাওয়া নেই, প্রচুর গরম।
হুম,
অন্যদিন কি ভালো হাওয়া দেয়, ভালো লাগে।
বিষাক্ত পরিবার না লিখেছে কেন?
কি জানি ঝাপসা আসছে।
এখন তুমি জিজ্ঞেস করো। ঠিক আছে।
এখন কি ঠিক আছে বিষাক্ত পরিবার? একটুখানি কমেন্ট করে বলো তো পিকচারটা ঠিকঠাক আসছে নাকি এখন? আগের বারও তো বললে যে পিকচারটা ঝাপসা ঝাপসা আসছে।
ছাদ গরম।
এত গরম, আজ কোনো হাওয়া আসে না, আজকে কেউ জয়েন্টও হয়নি।
না, সেই ছজন সাতজন আবার চলে যাচ্ছে, চলে আসছে।
ঘরেই করে এবার তাতে আরো বেশি গরম লাগছে। দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে পড়ে বেকার। দাও জল দাও, জল দাও, জল দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে।
পয়লা বৈশাখ আছে সামনে, কে কি পয়লা বৈশাখে কেনাকাটা করলে গো?
আজকে পতাকাটা কত ওড়ে বড় তো দেখো।
চুপচাপ স্টিল হয়ে গেছে।
তোমার দেখো ওই তোমার একবারে কোনো কিছু সফল হচ্ছে না দেখছি। হ্যাঁ, একবারে কোনো কিছুই হচ্ছে না, থেমে থেমে আটকে আটকে খিচকে খিচকে এসে গেছে সঙ্গে সঙ্গে দুটো এসছে, তিনটে করেছি সত্যি ঠিক ঠিক দুটো এসছে, আমি তিনটেই অ্যাপ্লাই করেছি।
আগের জিনিসটাও তাই এসে সিটি অ্যাপ্লাই করতে বলছিল,
মনিটাইজ হয়েছি আর আমি সঙ্গে সঙ্গে সব চালু করছিলাম।
কিন্তু আমাদের আগেরটাই তো আমরা জানতাম সে কত পরে পরে করে করেছি।
আর আগেরটা আমরা কিছু জানতাম নাকি, আমরা মনিটাইজ হয়ে গেছে, আমরা চুপচাপ বসে আছি। তারপরে এবার ভিডিও দেখলাম যে মনিটাইজ হয়ে গেলে কী কী করতে হয়, হট করে ভিডিও হলো, তো দেখলাম ও তার মানে এখানে গিয়ে মনিটাইজ করতে হয় এগুলো সব, সেগুলো করলাম তখন। তারপরে আবার বসে আছি চুপচাপ, এখন 6-7 দিন পরে আবার বলছে নাকি এরকম নাকি আইডেন্টি ভেরিফিকেশান করতে হয়, অ্যাডসেন্সে গেলে একটা অ্যাকশন বটন আসে, খুঁজে দেখলাম ওই সালা অ্যাকশন বটন এসে গেছে, ফোন করলাম, এরকমই তো তখন কি কিছুই তো জানতাম না।
হুম হুম।
এখন যেরকম ওগুলো আশায় বসে আছি, আশায় সঙ্গে সঙ্গে করছি, মানা হচ্ছে না, ঠিক আছে।
সাথে সাথে হয় না,
ওই জন্য ইউজার নেম তোমার আসেনি, ওখানে তো ইউজার নেম আসবে তোমার, যেহেতু অ্যাডসেন্স তোমার নামে, তো ইউজার নেম এসেই যাবে উপরে সঙ্গে সঙ্গে। থাক বন্ধুরা, আবার দুজন হয়ে গেছে, তো চলো চলো আজকে আর লাইভটা করতে হবে না, কোনো বন্ধুরা লাইভে এখন জয়েন হয় না, ওই জন্য সপ্তাহে এখন একদিন করে দিয়েছি, সপ্তাহে এখন একদিন করে দিয়েছি লাইভ, তবুও তোমরা আসো না, আর কি করবো, সবাই এখন ব্যস্ত হয়ে গেছে,
লাইভে এসে গল্প করার মতো টাইম নেই।
টাইম নেই কারো, সত্যিই তাই। ওই জন্য তো রবিবারে আসি, কিন্তু তাও বন্ধুরা
এখনো পিকচারটা সুন্দর
এখনো পিকচারটা
সুন্দর ঠিক আসছে না,
এবার আসবে না,
আমি একটু ঘুরিয়ে দিলাম।
দেখো এবার ঠিক আসছে।
এবার কেমন আসছে বল?
ছাড়ো বাদ দাও। ছাদে এখন আমার জামা কাপড় আছে, চলো। কোনো বন্ধুরা আসেনি, গল্প করতে হবে না।
আজকে মনে হয় নেটটা ঠিক নেই মনে হয়, ওই জন্যই এরকম জল হচ্ছে মনে হয়।
তোমার তো নেটটা প্রবলেম হচ্ছে সকাল থেকে। সকাল থেকে আজকে নেটওয়ার্কটা প্রবলেম হচ্ছে, প্রচুর গরম লাগছে,
ওই
প্রচুর গরম লাগছে। চলো আমাদের ছাদের লাউ একটু দেখিয়ে আসি, চলো।
তোমাদেরকে দিদিভাই দেখিয়েছিল না আগের লাইভে, লাউগুলো তখন কিরকম ছিল, ছোট্ট ছোট্ট তো, আর সেই লাইভ এখন এত বড় বড় হয়ে গেছে লাউ।
আগের লাইভে লাউ দেখিয়েছিলাম তো,
সেই লাউ ভিডিও ছেড়েছে দিদিভাই, নিনজা টেকনিক ঘর টান করার। সত্যি বন্ধুরা ওই ভিডিওটা তোমরা দেখো, ঠিক গরম পড়ার আগে তোমরা যদি গাছ ওরকম ছাদে একতলা এর ওপরে তোমাদের যদি সাইডে জায়গা থাকে,
প্রচুর প্রচুর ঠান্ডা হচ্ছে ঘরটা আমাদের, ওই ঘরটা, ওদিকের ঘরটাতে তো মানে প্রচুর রোদে রোদ থাকে। এই ছাদটা বসে আছে, পুরো ছাদে পুরো আগুন বেরোচ্ছে, বসে আছি যে।
তো এরকম ছাদের সাইডে যদি কোনো জায়গা থাকে, দুতলা হলে ঠিক আছে, একতলা ঠান্ডা থাকে, কিন্তু একতলা হলে না, এরকম ঠিক গরম পড়ার আগে যদি ছাদের সাইডে জায়গা থাকে বন্ধুরা, তো তোমরা না কোনো বেশ পুঁই শাক গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ এরকম লাগিয়ে দেবে, মাচা বানিয়ে দেবে, একদম সুন্দরভাবে উঠে পড়বে না, আর একদম ঘরটা এত ঠান্ডা থাকবে পুরো নিজের ঘরটা, তুমি দুপুরেও ঘুমাতে আরাম করে, রাত্রেও ঘুমাতে পারবে।
তখন দিলে বেশ ভালো, তো আরাম করে ঘুমানো যাবে।
কি
তাই তো হচ্ছে,
তোমাদের দিদিভাই আজকে উপোস করেছে।
সব জামা কাপড় মেলা হয়, তোলা হয়নি। তো চলো যাই,
চলো বন্ধুদেরকে দেখাও লাউগুলোর কি পজিশন।
চলো।
এদিকটা অন্ধকার হয়ে গেছে, এই যে দেখেছো, প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম, বারবার এটা লাইভটা কেটে যাচ্ছে, বারবার হচ্ছে,
নেটের আজকে প্রচুর প্রবলেম হচ্ছে, বাফলিং হচ্ছে, সকাল থেকেই হচ্ছে প্রবলেমটা, কেন কি জানি বুঝতে পারছি না।
একজনও কেউ নেই, বলে দাও, শেষ করে দাও,
তো চলো আজকের মতো লাইভটা তো আসলোই না কোনো বন্ধু, তো আজকের মতো লাইভটা এখনই শেষ করলাম।
কেউ নেই আর আজকে লাইভে এখনো কেউ নেই আর।
টাটা। রিজু সাইকেল চালাচ্ছে।